Hello everyone, back to my channel Nilkrishna ঐশ্বর্য। নতুন একটি ব্লগে তোমাদের অনেক welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো সারাটা দিন আমি কি কি করি বাড়িতে।
ঘুম থেকে উঠে ব্রাশ করে মেয়েকে ব্রাশ করিয়ে বই পড়িয়ে তারপর এখন এই যে রেডি করছি স্কুলে যাওয়ার জন্য, কারণ নটা থেকে স্কুল থাকে।
আর কি বলতো, সকালবেলা যে ঠান্ডা ঠান্ডা পড়ছে, একটু ঘুম থেকে উঠতে এখন ইচ্ছা করে না, উঠলে অনেকটা দেরি হয়ে যায়। আর দেরি হয়ে গেলে মেয়েটাকে সকালে একটু বই পড়াতে পারে না। তো সেই কারণে আমি মোটামুটি সাতটার মধ্যে ওঠার চেষ্টা করি। উঠে সাড়ে সাতটার মধ্যে মেয়েকে রেডি করে, মানে রেডি করে বলতে মুখ টুক ধুয়ে সাড়ে সাতটার মধ্যে বসিয়ে দিই বই পড়তে। দেন পড়াটা হয়ে যায়, তারপর ওকে খাইয়ে দিই, তারপরে স্কুলের জন্য রেডি করি। নটার মধ্যে স্কুল পাঠিয়ে দিই, আমি খেয়ে দিয়ে একটু রেডি হয়ে গেছি। আর
তো হ্যালো এভরিওয়ান, তো এখন একটু রেডি হয়ে নিয়েছি আর আজকে যাবো ডক্টরের কাছে। তো পড়ে গিয়ে তোমাদেরকে আমি বলেছিলাম হয়তো, যাই হোক বলেছি কি বলিনি আমার খেয়াল নেই, পড়ে গিয়ে পায়ে একটু ব্যথা লেগেছিলো, তো সেই কারণে যাবো একটু ডক্টরের কাছে ডক্টর দেখাতে। আর তো চলো ডক্টর থেকে এবার ঘুরে আসি। আর আজকে সারাদিন কী কী করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। কালকে কাজটা পড়াতে গিয়ে পাটা ব্যথাটা আরও বেশি বেড়ে গেছে, তো চলো এবার ডাক্তার থেকে এবার ঘুরে আসি, মানে ঘোরার মজা এবার ডাক্তারের কাছে ঘুরে গিয়ে পাবো। তো চলো let's go.
তো ডাক্তারের কাছে যাবো সেটা নিয়ে একটু টেনশন ছিল যে পা ব্যথাটা নিয়ে কী বলবে কি না বলবে। আর এখন মোটামুটি সাড়ে দশটা এগারোটার মতো বাজে। আর ডক্টর দেখিয়ে আসার সময় তারপর আবার মেয়েকে নিয়েও একেবারে ডাইরেক্ট চলে আসবো, সেই কারণে এরকমই প্ল্যানিং দেখে টাইমটাই বেরোই বেরিয়েছিলাম অ্যাকচুয়ালি। তো রাস্তাঘাটে এই যে বেরিয়েছি, রাস্তাটা দেখো কত সুনসান, জগৎ পুজো মিটেছে। তো তারপর মেয়েকে নিয়ে আমার ডাক্তার দেখিয়ে চলে এসেছে, আর রিপোর্ট মোটামুটি ভালোই ছিল। আর মেয়েকে স্কুলে এই যে মিও মোড়ের সামনে দাঁড়িয়ে রয়েছি, স্কুল থেকে বেরিয়ে ওকে আগে কিছু কিনে দিতে হবে। তো আমাকে বলছে কি কি খাবে, তার মধ্যে ওই যে সাদা রং করছিল সাইডের গ্রিলগুলোতে, তো সেটাতেই ও আবার হাত দিয়েছে, তো চ্যাপচ্যাপ করছিলো। দেন এখানে এই কেকটা যদি কেউ খেয়ে থাকো মিও মোড়ে, খেয়ে দেখো, আর না খেয়ে থাকলেও খেয়ে দেখো, তো দারুণ টেস্ট করে কিন্তু। ওটা ড্রাই কিন্তু ভীষণ টেস্ট। আর এদিকে দেখো বড় বড় কত রকমের কেক ছিল, কিন্তু আমার এখানে আবার একটা কেক খুব পছন্দ হয়েছিল, যেটাই হাজার টাকার ছিল। আমি ওটাকে জিজ্ঞাসা করলাম যে এই কেকটার দাম কত, তো ওটা বললো প্রায় হাজার টাকার মতো। আমি হাজার পাউন্ড ওটা দিয়ে মানে ওটা হাজার টাকার মতো দেড় পাউন্ডের ছিল।
ওটা
কিন্তু মিও মোড় থেকে আজকে যে আমি বার্গারটা নিয়েছিলাম, বার্গারের ভেতরটা না এতটা গন্ধ হয়ে গেছিলো, মাছের মাংসের যে পিসটা থাকে, মানে বার্গারের ভেতর যে মাংসের যে স্লাইডটা চপ মতো করে দেওয়া থাকে, সেটাতে একটু আলানো গন্ধ বেরোচ্ছিলো। ভেবেছিলাম আজকে বলবো, দেন ওখান থেকে আমরা ওইটা নিয়ে এসে খাওয়া দাওয়ার পর একটু খেতে পারিনি, আমার কেমন গন্ধ লাগছিলো। দেখি মা এসে বাড়িতে মাছ ভাজছে গোটা গোটা দেখো। আর মাছগুলোর নাম কি বলতো, আইলা মাছ, মানে ইলা মাছ।
এখন
মোটামুটি সাড়ে বারোটার মতো বাজে। আর এদিকে আমাদের আমুদি মাছও নিয়ে এসেছে বাবু আজকে, বেশ ভালো বড় বড়ই ছিল, কিন্তু এরকম ছোটো ছোটো মনে হচ্ছে আমুদি মাছগুলোকে দেখে। তো তারপর আমুদি মাছ দিয়ে আজকে আমাদের রান্না হবে, মানে এই যে পাঁচমিশালি সবজি হয় না সেইটা। মা কিছুটা মাছ ভেজে আবার কড়াইতে এই যে গোটা গোটা মাছ দিয়ে দিয়েছে। আমার একদম ভালো লাগে না গোটা গোটা মাছ খেতে, কিন্তু বাবু আমার বর দুজনেই খেতে ভালোবাসে। আর এইদিকে দেখো পেঁয়াজ কালি দিয়ে, সিম দিয়ে, মূলো দিয়ে, আলু দিয়ে, আরও কিছু কিছু দিয়ে ওরকম করে রেখেছে, মানে সবজি দিয়ে আমুদি মাছ রান্না হবে।
আর এই একটা এটা অনেকটা পাকা পাকা হয়ে গেছে, এটা পেরে নিলেই হয়। তাছাড়াও কিন্তু অনেক ছোট ছোট পেয়ারাও আছে, এই যে এগুলো সব বড় হচ্ছে। আরও ছিল জানো তো, কিন্তু সব খাওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, জগৎ পুজোর সময় সবাই খেয়েছিল।
আর লেবুগুলো দেখো কত বড় হয়ে গেছে, এই অফ সাইড মানে অফ সিজনে লেবু এরকম হচ্ছে, কত বড় হয়ে গেছে লেবু দুটো। আর তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার বাড়ির অ্যাকোরিয়ামটা। তো যে গামলাটা ছিল আমাদের সেটা আমরা চেঞ্জ করে বড় একটা অ্যাকোরিয়াম নিয়েছি, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখো। আর এই হচ্ছে অ্যাকোরিয়ামটা আমাদের, অনেকটা বড় অ্যাকোরিয়াম, আর মাছগুলো প্রচুর। অ্যাকোরিয়াম বাড়িতে থাকা মানে কি বলো তো, মাছ রাখো, মাছের বাচ্চা রাখো, তো মাছ বাচ্চা পাড়ার জন্য সময় লাগে, সেটা আলাদা জায়গায় রাখতে হয়। তো আমাদের বাড়িতে এই করে প্রচুর অ্যাকোরিয়াম হয়ে গেছে, নিচে একটা ছোট, এটা উপরে বড়। আর এদিকে দেখো গোল্ডিগুলো, এখানে কিন্তু অনেক মাছ আছে, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, প্রচুর মাছ নিচে রয়েছে। আর তোমাদের দেখাই এই মাছগুলোর বাচ্চাগুলোকে কোথায় রেখেছি, এর ভিতরে, এর ভিতরে রয়েছে কুচু কুচু একদম মাছের বাচ্চা। আর এই মাছটাকে দেখো পেটে ডিম বলে আবার এখানে রাখা হয়েছে। আর এই দিকে দেখো কুচু কুচু মাছের কত বাচ্চা, খেয়াল করলে অতটা বড় তো আমাদের নিচেতেও নেই, আর মানে তোমার নিচেরটা একদমই ছোট, খুব একটা বড় না নিচেরটা। আর এটা অনেকটা বড়, দেখো এটা অনেকটা বড় অ্যাকোয়ারিয়াম, বুঝতে পারছো কিনা জানি না। তোমাদের আরেকটা জিনিস আমি শেয়ার করবো, আমাদের বাড়িতে জল গোলাপ ফুল ফুটেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, এই দেখো জল গোলাপ, ঠিক গোলাপ ফুলের মতো, একদম ছোট্ট ছোট্ট। এই ফুলগুলো নাকি অনেকটা বড় হয়, কিন্তু আমাদের টবের কারণে হয়তো এই ফুলগুলো ছোট হয়েছে, সবার বাড়িতে নাকি এত বড় বড় ফুটেছে। যাই হোক, গাছের পাতাগুলো পুরো কমলি শাকের মতো হয়েছে, গাছের পাতাটা কিন্তু প্রচুর বড় হয়েছে। এই পাতাটাকে জাস্ট দেখো পুরো একবারে, কিন্তু ফুলগুলো আজকে একটা দেখাচ্ছে, অন্যদিন আরও ছিল, অনেক হয়েছিল এই ফুলগুলো। তখন আমরা বিয়ে বাড়িতে ছিলাম, অতটা দেখে গেছিলাম তখন কুড়ি, কিন্তু ফুল ফুটেও গেছে। আর এইটা আজকে ফুটেছে, কি ভালো লাগছে না দেখতে, ছোটো ছোটো হলে কী হবে, বেশ ভালো লাগছে। যখন গাছটা পুরো ভরেছিল না তখন আরও বেশি সুন্দর লাগছিল। আর এই দিকে দেখো আমাদের আবার একটা কুমড়ো গাছ উঠছে, মা আবার এটাকে দড়ি বেঁধে দিয়েছে তারে ওঠার জন্য, এটা ছাদে তুলে দেবে। কুমড়ো গাছটা দেখো কি সুন্দর হয়েছে, এরকম সুন্দর থাকলেই ভালো, থাকে না তো নষ্ট হয়ে যায়, হনুমান সব ছিঁড়ে টিড়ে রেখে যায়। চলো এবার পুজোটা দিয়ে দিই। আমি ছাদে এসেছিলাম পুজো দিতেই দুপুরবেলায়, তো পুজো দিয়ে তারপর আবার নিচে যাবো, মনাকে খাবো, মনা স্কুল থেকে চলে এসেছে। আর আমাদের ঠাকুর ঘর তো তোমরা দেখেইছো, নতুন করে আর কি দেখাবো। তো ঠাকুর থেকে সব সোয়েটার পরানো হয়ে গেছে ঠান্ডা বলে, এই দেখো সব ঠাকুরকে মোটামুটি সোয়েটার পরিয়ে দিয়েছি আমরা। এখন তো হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে, বাট আমাদের হালকাতে কি হবে, ঠাকুরদের পুরো মোটাই পরিয়ে দিয়েছি। যাই হোক, তো চলো পুজোটা দিয়ে নিই।
তার সঙ্গে আজকে রান্না হয়েছিল আমাদের বাড়িতে লোটে মাছ, আর লোটে মাছ হয়েছিল, আর এদিকে মাছের মাথা হয়েছিল, ভেটকি মাছ, মানে অনেক কিছু রান্না হয়েছিল আমাদের বাড়িতে। তো এই হচ্ছে লোটে মাছের চপ, যেগুলো ফ্রাই করেছিলাম আমি একদিন ব্লগে বলেছিলাম, এই ব্লগটা দু তিন দিন আগের ব্লগ যেহেতু, একটা ইউটিউব লাইভে এসে আমি তোমাদেরকে বলেছিলাম যে আজকে আমাদের বাড়িতে লোটে মাছের চপ আবার হচ্ছে। দেন আবার এই যে সবাই মিলে খেতে বসে গেছি, বাবু মা মা সবাইকে সার্ভ করছে, আমি ভিডিও করছিলাম এখানে বসে বসে। তো এই হচ্ছে আমি, আর আমি একটু পরে খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো পোস্ট অফিসের উদ্দেশ্যে। আমি একটু ব্লগটা করে নিলাম, দেন আমরা বেরিয়ে পড়েছিলাম পোস্ট অফিসের উদ্দেশ্যে। আর চন্দননগরে প্রথম আমি পোস্ট অফিসে আসছি আমার মেয়েকে নিয়ে, তাও আবার আধার কার্ড করার জন্য। তবে হ্যাঁ, এখানে এসে একটু ফ্যাসাতেই পড়লাম, জানি না এটা সব জায়গায় এরকম কেন ওরা চালটা খাটাচ্ছে। মানে আমি আধার কার্ড করতে এসেছি আর আমাকে এখানে একটা অ্যাকাউন্ট খুলে যেতে হবে দুশো টাকা দিয়ে, চব্বিশ টাকা ব্যালেন্স দেবে আর বাদ বাকি একশো পঁচাত্তর টাকা ওরা নিয়ে নেবে। তো যাই হোক, এটা আমরা করতে যখন রাজি হইনি তখন একটু ম্যামটা গরম দেখাচ্ছিলো। এটা কিন্তু ভীষণ বাজে একটা প্রসেস।
লোককে বোকা বানানো, কিন্তু আমরা একটু ভয় পাই এই কারণেই যে যদি আধার কার্ডটা বন্ধ করে দেয়, যদি আধার কার্ডটা না করে দেয়, সেই কারণে আমরা ভয় পেয়ে যাই। কিন্তু এই ভয় পাই বলেই ওরা তো চেপে বসে। আর মেয়ে দেখো কন্টিনিউ নেচে যাচ্ছে এখানে, যতক্ষণ ছিল ততক্ষণ নেচেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো দেখো এখন সন্ধ্যাবেলায় চা স্ন্যাক্স নিয়ে বসে পড়েছি। আর একটু স্পাইসি খাবার হবে শীতকালে না, চায়ের সঙ্গে বেশ জমে যায়। আর আমি তো পুরো এক কাপ চা নিয়ে বসি। তো গুড ইভিনিং সবাইকে, কে কে আমার এই চায়ের আড্ডায় মানে জয়েন হবে, তো আমি আর হরেকৃষ্ণ আপাতত দুজনই খাচ্ছি। তো যদি তোমরা কেউ জয়েন হতে চাও অবশ্যই আসতে পারো। সবাই মিলে একটু বসে চা খাই। এই বিস্কুটটা আমি নেবো না, ওই বিস্কুটটা আমাকে দাও। ও এটা না তোমার। তো যাই হোক বিস্কুট নিয়েও কাড়াকাড়ি করছি আমরা। তো এরকম স্ন্যাক্স দিয়ে বেশ ভালোই লাগে চা খেতে। তো চলে এসো চা খেতে, কে কে চা খাবে আমার সঙ্গে।
তো সন্ধ্যাবেলা একটু চাটা খেতে বেশ ভালোই লাগে। আর হরেকৃষ্ণ কী খায় জানি না, আমার কিন্তু বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর এই ভিডিওটা কেমন লাগলো এরকম অবশ্যই জানিও। আর সারাটা দিন মোটামুটি আমি এরকমভাবেই সারাটা দিনটা আমার কাটে, মানে সকাল থেকে স্টার্ট করে এরকমইভাবে। আরও একটা সময় তোমাদের দেখাবো যে কী কী করি অন্যদিন। তারপর বই টই পড়ে রাতের বেলা খাওয়া দাওয়া করে আমি আর মানা শুয়ে পড়েছি। আর এই দেখো দুজনে বসে গল্প করছিলাম। তো চলো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে বলেছিও। আর তোমরা এত পাশে থাকো, সাপোর্ট করো, তার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও পাশের বেল আইকনটা ক্লিক করে যাতে আমার ভিডিওর সব নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আজকের মতো টাটা।